আমাদের দেখা হোক ডিসেম্বরের শেষে শীতের রাত জ্যোৎস্না আর পাহাড়ি কোনো পথে তোমার নাকি রাত্রি জুড়ে জ্যোৎস্না দেখার স্বাদ নীল পাহাড়ে চূড়ায় বসে পূর্ণিমা অবাধ ফেলে আসা সেই স্মৃতির তোমার অনুভব যেতে পথে পাহাড়টাকে আমি বলে দেবো সবাদের দেখা হোক ডিসেম্বরের শেষে প্রচণ্ড শীত একটা চাদর কাঁধে মাথা রেখে স্টেশনে দাঁড়িয়ে যাক লেট নাইট বাস বুকের পাশে স্পর্শ দিক তোমার গভীর শ্বাস ফেলে আসা সেই স্মৃতির তোমার অনুভব গভীর রাতের আকাশটাকে আমি বলে দেব সব যে তারাটা লক্ষ কোটি আলোক দূরে সেও জানে এই পাঁজরে একটা তুমিই ছিলে তুমিই ছিলে একটা বিকেল তুমি ছেলে মেঘ অঝর ধারার পৃষ্টি আর প্রচণ্ড আবেগ যে চোড়াটা একলা ভীষণ আকাশ ছোঁয়া ধরে সেও জানে এই পাঁজরে একটা তুমিই ছিলে যে তারাটা লক্ষ কোটি আলোক বর্ষ দূরে সেও জানে এই হৃদয়টা একটা তুমিই ছিলে একটা তুমিই ছিলে